নমস্কার বন্ধুরা, New taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। একঘেয়েমি ডিমের রান্নার স্বাদ চেঞ্জ করতে চাইলে একবার এভাবে রান্না করে দেখুন। একঘেয়েমি রান্নার স্বাদটা তো চেঞ্জ হবেই, পাশাপাশি মুখে একটা নতুন স্বাদ নিয়ে আসবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সঙ্গে থাকুন। প্রথমেই শুকনো খোলায় আমি একটা মশলা রেডি করে নেব। মশলার জন্য দিয়ে দিচ্ছি লবঙ্গ, গোলমরিচ, গোটা জিরে হাফ চামচ, গোটা ধনে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর মশলাটা আমি হালকা টেলে নেব। মশলা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মশলা কিন্তু বেশি ভাজলে তেতো হয়ে যায়, তাই মশলার মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত হালকা ভেজে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালো করে গরম করে নিয়ে কিছুটা পরিমাণ সাদা তেলও গরম করে নেব। রান্নাটা কিন্তু সাদা তেলে করলে রান্নার কালারটা একদম সাদা থাকবে। চাইলে আপনারা সর্ষের তেলেও করে নিতে পারেন। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। ডিমের মধ্যে লালচে কালার আসা পর্যন্ত ডিমগুলো আমি কিন্তু বেশ ভালো করেই ভেজে নেব, তবে আপনারা হালকা ভেজেও নামিয়ে নিতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। একই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোও আমি ভেজে নেব। ডিম আলু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোও আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটে তুলে সাইডে রেখে দিচ্ছি। একই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, দারচিনি, এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা আমি একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেটারের মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নিতে হবে, তাহলে পেঁয়াজের পেস্টটা কিন্তু যেমনি রেসিপিতে দেখতে ভালো লাগবে তেমনি খেতেও ভালো লাগবে। তাই চেষ্টা করবেন পেঁয়াজটা কিন্তু গ্রেটারের মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নেওয়ার। সাথে মশলার জন্য আদা রসুন বাটাও দিয়ে দেব। স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা লোতে রেখেই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদার কালারটা কিন্তু দেখুন চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ টক দই। টক দই দেওয়ার পর মশলার সাথে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। মশলার সাথে টক দই ভালো করে কষিয়ে নেওয়ার সময় তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ এখানে চিনি অ্যাড করে নিচ্ছি। চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে খেতে বেশি ভালো লাগবে। সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা ডিম আলুগুলো একই সাথে দিয়ে দিচ্ছি।
ডিম আলুগুলো দেওয়ার পর মশলার সাথে প্রথমে একটু কষিয়ে নেব। এর আগেও সেম প্রসেসে পনির রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। পনিরটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, তাই আমি ভাবলাম সেম প্রসেসে ডিমও রান্না করব। আর ডিমের রেসিপিটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে এভাবে একবার রান্না করে দেখুন, একঘেয়েমি ডিমের রান্নার স্বাদ তো চেঞ্জ হবেই, আর ডিম রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগবে। পনির কিংবা ডিম চাইলে আপনারা যে কোনো একটা দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। আমি এর আগে পনিরের রেসিপিও দিয়েছিলাম, আর আজকে আমি ডিম রান্নাও সেম প্রসেসে করেছি। মশলার সাথে ডিম আলু একটু কষিয়ে নিয়ে গ্রেভির জন্য আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু ঘন রাখলেই খেতে বেশি ভালো লাগবে এই রেসিপিতে, তাই আমি জল এক গ্লাস পরিমাণেই দিয়েছি। ঝোলের পরিমাণটা কিন্তু বেশি দেবেন না। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে প্রথমে যে শুকনো খোলায় আমি একটা মশলা রেডি করে নিয়েছিলাম, মশলাটা আমি শিলনোড়াতে হাফ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। মশলাটা খুব বেশি ফিনিশ করে না বাটলেও হবে, হাফ গুঁড়ো করে দিলে রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশি ভালো লাগবে, তাই আমি মশলাটা হাফ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার রেসিপির টেস্টটাকে বাড়ানোর জন্য আমি একটা তড়কা লাগাবো, সেই জন্য একটা তাওয়া বসিয়েছি। আর তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়ে সাথে আমি এক চামচ পরিমাণ ঘিও অ্যাড করে নিচ্ছি। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা চেরা আর একদম মিহি করে কুচিয়ে রাখা আদা। আদাটা কিন্তু একদম মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে রেসিপিতে দেখতেও ভালো লাগবে আর ফ্লেভারটা সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। টমেটো, ক্যাপসিকাম হালকা মজে আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আমি হালকা ভেজেই ঝোলের মধ্যে দিয়ে দেব। এদিকে তড়কাটা আমার রেডি হয়ে গেছে। গরম ফুটন্ত ডিমের ঝোলের মধ্যেই তড়কাটা আমি ঢেলে দেব। তড়কাটা ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে তরকারিটা বেশ ভালো করে মজে আসার জন্য 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখেই ঢেকে রেখে দিতে হবে, না হলে গ্রেভি কিন্তু একদম ঘন হয়ে যাবে। 3 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ক্যাপসিকাম টমেটোর সাথে ডিমের রেসিপি কিন্তু সুন্দরভাবে মজে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আবারও ফুটিয়ে নেব, যাতে তরকারির সাথে সব উপকরণগুলো সুন্দরভাবে মজে আসে। ব্যাস, গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য নতুন ধরনের ডিমের রেসিপি আমাদের একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।